সন্ধির টপিকটা তো আমরা সবাই জানি, ধ্বনিগত মাধুর্য সম্পাদন হলেই তাকে কি বলা হয়? সন্ধি। আসলে কি তাই? ধ্বনিগত মাধুর্য সম্পাদন হলেই কি সন্ধি হয়ে যাবে বলেন তো? মানে ধ্বনিগত ধ্বনি মিলি হয়ে গেছে, তার মানে সন্ধি, যেমন চাই শব্দ বসাতে পারবো। আচ্ছা, আমরা একটু কিছু কোশ্চেন দেখি প্রিভিয়াস ইয়ারের। যেমন নীলাচল শব্দের সন্ধি বিচ্ছেদ কোনটা বলেন আপনারা? নীল যোগ আচল, নীল যোগ আঁচল, চন্দ্রবিন্দু দিচ্ছি, নীল যোগ অচল, নীলা যোগ চল। তো দেখেন হিসেব মতে সবগুলা শব্দেরই কিন্তু ধ্বনিগত মাধুর্য সম্পাদন হচ্ছে। মানে আমরা যদি এভাবে দেখি, অ প্লাস আ হইলেও কিন্তু আ হয়, এটাও ঠিক আছে। এখানেও সেম অ প্লাস আ, আ হইছে। এখানে দেখেন অ প্লাস অ, এটা হইলেও কিন্তু আ হয়। এখানে দেখেন আ প্লাস অ, এটা হইলেও কিন্তু আ হয়। সবগুলোই তো রাইট দেখা যাচ্ছে। তাহলে কি সবগুলো রাইট হবে? না, সবগুলো রাইট হবে না। এখানে কিছু ঝামেলা আছে। ঝামেলাটা হচ্ছে শুধু ধ্বনিগত মাধুর্যই না, আমাকে অর্থের বিষয়টাও দেখতে হবে। অর্থগত মিল, মানে অর্থগত শব্দে যদি কি থাকে, ধ্বনিগত মাধুর্য মিল যদি থাকে, তাহলেই সেখানে হচ্ছে সন্ধি হবে। মানে অর্থের মিলও থাকতে হবে, ধ্বনিগত মাধুর্যটাও থাকতে হবে। ফার্স্টে আমাকে অর্থের দিকটা খেয়াল রাখতে হবে। এই জন্য দেখেন নীল যোগ আঁচল, এটা ভুল। কেন? শাড়ির আঁচলের সাথে নীলাচলের কোনো সম্পর্ক নাই। নীল যোগ আঁচল, চন্দ্রবিন্দু যদিও দিই, এটাও ভুল, কারণ নীলাচল শব্দের মধ্যে কোনো চন্দ্রবিন্দু নাই। নীল যোগ অচল, অচল শব্দের অর্থ হচ্ছে পর্বত। তো দেখেন তাহলে এটা অর্থগত মিল আছে, এটা রাইট। নীলা যোগ চল, এটাতে এমনিতেই ভুল। এখন আরেকটা উদাহরণ দিই, তাহলে বুঝতে সুবিধা হবে। এই পাঠাগার শব্দের সন্ধি বিচ্ছেদটা আপনারা কিভাবে করবেন বলেন? দেখেন পাঠ যোগ আগার, এটা এভাবে দিব নাকি আমরা দিব হচ্ছে পাঠা যোগ আগার, কোনটা দিব? খুব স্বাভাবিকভাবে দেখেন আমরা দিব হচ্ছে কি পাঠ যোগ আগার, পাঠা যোগ আগার কিন্তু দিব না, ঠিক না? কেন পাঠা যোগ আগার দিব না? আমার অর্থে মিলতেছে না। তাহলে রাইট কোনটা হবে? পাঠ যোগ আগার। এটাই আমরা বলতেছি। দেখেন যে কেবল ধ্বনিগত মাধুর্য সম্পাদন হইলেই সেটা হবে না, সেখানে অবশ্যই অর্থের দিকটা খেয়াল রাখতে হবে। অর্থগত মিল এবং ধ্বনিগত মাধুর্য দুইটা যদি হয় তখন সেখানে সন্ধি হবে। কারাগার শব্দের সন্ধি বিচ্ছেদ কোনটা? কারাগারে থাকে কারা? কারাগারে হচ্ছে অপরাধীরা থাকে, ভালো মানুষও থাকে, সমস্যা নাই। কারা যোগ গার, কার যোগ আগার, কারা যোগ আগার, কার যোগ গার। আরে বারে ভাই, সব তো একই রকম লাগতেছে। কারণ আমি কি করব?
আমাকে প্রথম দেখতে হবে দেখেন যে কি আগার শব্দের অর্থ কি? ঘর, মানে অপরাধীদের ঘরটাই তো কারাগার। এখানে যেহেতু গার শব্দটা আসছে এটা কাটা, এখানেও যেহেতু গার শব্দটা আসছে এটা কাটা, এই দুইটা শেষ। এখন প্রশ্ন হচ্ছে এটা কি কারা যোগ আগার দিব নাকি কার যোগ আগার দিব? কার শব্দের অর্থ কাজ, যেমন আমরা বলি না তুই কি বেকার আছত কিনা। আর কারা শব্দের অর্থ হচ্ছে অপরাধী, যেমন আমরা দেখেন বলি না যে কারা কর্তৃপক্ষ। তাহলে অ্যান্সার কোনটা হবে বলেন তো? কার যোগ আগার নাকি কারা যোগ আগার? 100% কারা যোগ আগার। কিন্তু আমি যদি লিখলাম দেখেন কারখানা, যেমন কারখানা, এটা সন্ধি বিচ্ছেদ কি ধরেন, তখন এটা কি দিবেন, কারা যোগ খানা নাকি কার যোগ খানা? তখন সেটা হইতে হতে কার যোগ খানা, কারণ কার মানে হচ্ছে কাজ, আর কারখানাতে হচ্ছে কি কাজ দেওয়া হয়। তাহলে এটা ভুল থাকতো, এটা সঠিক থাকতো। আরেকটা দেখি আমরা, মহেশ শব্দের সন্ধি বিচ্ছেদ কোনটা? মহাযোগ ইস, মহান যোগ ইস, মহাযোগ ইস রসিকা দিয়ে মহানজন ইস। দেখেন আমরা জানি সন্ধির মধ্যে হচ্ছে কি আকার এবং এই যে নিয়মটা হচ্ছে এরকম, স্বরেয় বা স্বরে আ প্লাস রস্বই বা দীর্ঘই ইকুয়াল টু এ, এরকম একটা নিয়ম আছে। হ্যাঁ, তার মানে দেখেন এখানে মহান, এই দুই জায়গায় মহান শব্দ আসছে, অথচ দেখেন এখানে মহান মানে ন শব্দটা নাই, তার মানে এই দুইটা কাটা। এখন প্রশ্ন হচ্ছে মহাযোগ ইস নাকি মহাযোগ ইস, মানে রস্বীকার দিয়ে দিব নাকি দীর্ঘিকার দিয়ে দিব? লাগছে প্যাচ, প্যাচের সলিউশনটা কি ভাই? এই ইস শব্দটা ঈশ্বর শব্দ থেকে আসছে, তার মানে দেখেন ঈশ্বর শব্দ লিখলে রস্বীকার না দীর্ঘিকার? 100% দীর্ঘিকার। তাহলে কি মহাযোগ ইস হবে, মহাযোগ ইস, রস্বীকার হবে না। অথচ দেখেন রস্বীকার এবং দীর্ঘিকার উচ্চারণে তেমন কোনো পার্থক্য নাই, অর্থগত মিলের কারণে কিন্তু আমাকে সন্ধিটা করতে হইতেছে। তো এইভাবে পরীক্ষার হলে কোশ্চেনগুলো আছে যেগুলো আমরা ক্লাসের ইন ডিটেলস আলোচনা করব। এখানে শুধু ফোকাস এতটুকুই যে আমাদের যে উচ্চারণের ধ্বনিগত মাধুর্য সম্পাদন হইলেই সেটা কি হবে না, সন্ধি হবে না। আমাকে কি অর্থের দিকটাও খেয়াল রাখতে হবে। এখন প্রশ্ন আসতে পারে যে সন্ধি হয় কোথায়? ভাই সন্ধি তিনটা জায়গায় হইতে পারে। একটা হচ্ছে দুইটা অর্থবোধক শব্দের ধ্বনির মিলনে সন্ধি হইতে পারে। যেমন দেখেন হিমের একটা অর্থ আছে, অচল শব্দের একটা অর্থ আছে, দুইটা অর্থবোধক শব্দের মধ্যে একটা মিল। বিদ্যার একটা অর্থ আছে, আলয় শব্দের একটা অর্থ আছে, সিংহাসন দেখছেন দুইটারই অর্থ আছে। উপসর্গ প্লাস অর্থবোধক শব্দের মিলনে, উপসর্গের ইংরেজি হচ্ছে প্রিফিক্স, আপনারা নিশ্চয়ই পড়ছেন। তাহলে প্রিফিক্স এবং পাশাপাশি যদি কোনো অর্থ আসে সেটা মিলনে, যেমন দেখেন বি একটা উপসর্গ আর ছেদ একটা অর্থবোধক শব্দ, এখান থেকে আমরা কি বলতেছি বিচ্ছেদ। নি একটা উপসর্গ, অলস, নিরলস।
দু একটা উপসর্গ, প্রাপ্য মানে তো বুঝেন দুষ্প্রাপ্য। তার মানে দেখেন উপসর্গ প্লাস অর্থবোধক শব্দের যদি ধ্বনির মিল হয় সেখানেও কিন্তু সন্ধি হইতে পারে। এরপর কি দেখেন অর্থবোধক শব্দ প্লাস প্রত্যয়ের ক্ষেত্রেও কি হইতে পারে? সন্ধি হইতে পারে। প্রত্যয় মানে হচ্ছে সাফিক্স, তো সাফিক্সের সাথেও সন্ধি হইতে পারে। কি যেমন দেখেন মিতা, এটার একটা অর্থ আছে, দা আলী শব্দের কিন্তু কোনো অর্থ নাই, মিতালি। নৌ একটা অর্থ আছে, ইক শব্দের কোনো অর্থ নাই, নাবিক, দ্বীপযোগ আয়ন, দ্বৈপায়ন। সন্ধিটা কোথায় হচ্ছে বলেন তো? তিনটা ক্ষেত্রে আমাদের সন্ধি হচ্ছে। দুইটা অর্থবোধক শব্দের ধ্বনির মিলনে সন্ধি হইতে পারে, উপসর্গ প্লাস অর্থবোধক শব্দের মিলনে হইতে পারে, অথবা অর্থবোধক শব্দ প্লাস প্রত্যয়ের সাথে মিলনে হইতে পারে। আর কেবল ধ্বনির মিল হইলেই হবে না, আমাকে অর্থের দিকটা অবশ্যই খেয়াল রাখতে হবে। দেখেন সবগুলো শব্দের মধ্যে অর্থবোধক শব্দ আছে, দেখছেন সবগুলোর মধ্যে অর্থবোধক শব্দ আছে। তো আশা করি বুঝতে পারছেন। দেখা হবে ক্লাসে বিস্তারিত আলোচনা নিয়ে। আল্লাহ হাফেজ।